Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমরা সকলেই ভাবছো ওরে বাবা রে বাবা, এলে না একেবারে রাত্রির এগারোটার পরে। একদম একদম তোমাদের জন্য ডিনার সাজিয়ে নিয়ে চলে এসেছি। মানে ডিনার করবে, আমার ভিডিও দেখবে, ব্যাস লটকে যাবে বিস্তার মধ্যে। কথা ক্লিয়ার? ক্লিয়ার তো? তো আজকে আমি কাকে নিয়ে কথা বলতে চলে এসেছি? ইয়েস, আমি আজকে চলে এসেছি কিমাকে নিয়ে কথা বলতে। অনেক দিন ধরে কিমাকে নিয়ে বলা হয়নি, যদিও বা কিমার উপরে আমি অনেক কৃতজ্ঞ, কারণ কিমা কিমার মধ্যে যেরকম খারাপ গুণ আছে সেরকম কিমার মধ্যে ভালো গুণও আছে। তার কারণ হচ্ছে কিমা কিন্তু আমার ভিডিওটা তখন আমি মানে কোন গর্তে ঢুকেছিলাম, আমার ফার্স্ট কিন্তু কমিউনিটিতে দিচ্ছিল, যেহেতু আমার ভিডিওগুলো ভালো করছিল তো সেই কারণে দিচ্ছিল কন্ট্রোভার্সি ভিডিওতে, মানে কন্ট্রোভার্সি জগতে আমি যখন পা রেখেছি তো সেই জন্য। কিন্তু তাই বলে কিমার যে মানে কর্মধারাগুলো সেগুলোকে তো ইগনোর করা যায় না, মানে কুচবি করছে, যা ইচ্ছা তাই করছে, তাই না? তো যাই হোক, দেখো একে উভয়কে সহযোগিতার হাত দিয়ে দেয়। আমিও এরকম অনেককে কমিউনিটিতে তুলেছিলাম, বাট তারা চ্যানেল গ্রো করে গেছে, তারা আমাকে চেনেই না। তো ঠিক আছে, আমি কারোর কাছে কিছু পাওয়ার জন্য আমি কিছু করি না। আমি জানি যে আমি কর্ম করব সেইটুকুই ফল পাবো, যতটুকু কর্ম করব তার সেইটুকুই ফল পাবো, তার থেকে এক চুলো বেশিও না কমও না। তো কর্মের উপর আমি বিশ্বাস রাখি। তো এইবার বিষয়টা হচ্ছে কিমা, কিমা যে কিনা যে কিনা আমাদের কাছে এত বড় বড় কথা বলেছে যে আমার মেয়ে একটা বিদেশি কোম্পানিতে চাকরি করে, ঘরে বসে বসে ঘরে বসে বসে হান্দায়, ল্যাপটপ হান্দায়, হ্যাঁ, তারপরে নাকি স্যালারি ঢুকে যায়, ট্রিটমেন্টের খরচা সেটা পেয়ে যায়, ঘরে বসে বসে হচ্ছে, বুঝতে পারছো? মানে কেউ কেউ আজকাল মানে এতটা বাতেল্লা লেভেল দেয়। মানে দেখো, লকডাউনের সময় ওয়ার্ক ফ্রম হোম সবাই করেছিল, বাট এখন তো লকডাউন টকডাউন কোনো প্যান্ডেমিক সিচুয়েশনই নেই। তাহলে ঘরে বসে বসে বিদেশি কোম্পানি, অফিসে যেতে হবে না, শুধু ঘরে বসে বসেই লাখ লাখ টাকা ঢুকিয়ে দেবে। তো যাই হোক, কিমা যে কিনা বলেছে যে মানে হ্যাপি ভাইয়া, কিমার হাজবেন্ড, সে জীবনে অনেক কষ্ট করে আজকে এই জায়গায় এসছে, বিশাল বড় দোকান, সেই বিশাল বড় চশমার দোকান, সেই চশমার দোকান থেকে আজকে এত বড় বিল্ডিংটা হাঁকিয়েছে। এটা তো সত্যি কথা কিমার বাড়িঘর বড়, এটা তো সত্যি কথা কিমার বাড়িতে হেল্পিং হ্যান্ড দু তিনজন আছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তার মানে ওদের লাইফস্টাইলটা অতটাই ভালো, নাকি সবটাই প্রলেপ দেয়া, নাকি লোনের উপরে চলে। দেখো এরকম প্রচুর পরিবার আছে যে যাদের কিনা বাইরে থেকে বোঝা যায় না, যারা কিনা লোনের উপরে চলে, অথচ এমন হাবভাব সাবভাব করে যেন বিশাল একটা, মানে কেউ কেটা কেউ কেটে এরকম ব্যাপার। আবার অনেকে আছে যে খুব সিম্পলভাবে থাকে অথচ অবস্থা ভালো। তো যাই হোক, আমি কখনো ওয়াইটিতে এরকম হান্দাতে বসি না, আমার এই আছে সেই আছে সেই আছে, না, আমার সেরকম কিছুই নেই। সত্যি কথা বলতে ভগবানের আশীর্বাদে দুটো ডাল ভাত খেয়ে চলে যাচ্ছে। আর সেই সাথে তোমাদের এই কথাটাই বলবো যে ঠাকুর বা তোমরা যেন আশীর্বাদ করো যেন বড়সড় কোনো রোগ না হয়। রোগের উপরে কিন্তু মানুষের প্রচুর টাকা চলে যায়। তো যাই হোক, এখানে কিমা কিনা যেখানে বলেছে যে আমি বিশাল বড় লোক বাড়ির বউ, বিশাল বড় লোক বাড়ির, মানে বিশালটা থামছে না, মানে এগোচ্ছে এগোচ্ছে এরম এগোচ্ছে। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব খুবই ভালো আছো। তো বিশাল বিশাল বড়লোক বাড়ির বউ হচ্ছে এই কিমা, যার ছেলে বাবাকে সাপোর্ট করে, যার স্বামীর অত বড় দোকান এবং অত বড় ফ্যামিলিটাকে টানে, এবং সেই সাথে দোকানে প্রচুর ইনকাম হয়, বস আর কি। তা তার এরকম পয়সার অভাব কেন হয়? হ্যাঁ, যাই হোক, দেখো প্রত্যেকটা মেয়েই স্বাবলম্বী হতে চায়। সেখানে কিমার পড়াশোনা সেইভাবে করেনি, দৌরত্বও নেই, পরিস্থিতিও ছিল না, পরিস্থিতির শিকার যাকে বলা যায়। তো সেই কিমা মানে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম করছে কিভাবে? প্রদীপ বাবুর বাড়িতে পশ্চাৎ ঘষাতে ঘষাতে। হুম, ওই দেশ থেকে টাকা আসছে, সেইটা কিমার মাধ্যমে প্রদীপ বাবুর কাছে যাচ্ছে। কিন্তু এই বিপদের দিনে কেন প্রদীপবাবু কিমার পাশে এসে দাঁড়ালো না? কারণ প্রদীপবাবু জানে এই কিমা একটি একটা ধান্দাবাজ মহিলা। এই কিমা প্রদীপবাবুর বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে লাখ লাখ টাকা ইনকাম করেছে, বাড়ির রং করেছে, বাড়ির জিনিসপত্র নিয়েছে। আচ্ছা, রকিং চেয়ারে কেউ যদি এরম এরম ঘুরে ঘুরে ভিডিও করে, তার মানেই তার কাছে অনেক পয়সা। হ্যাঁ, দেখিয়েছে, স্ট্যাটাস দেখিয়েছে, হাই লেভেল বলেছে। সেখানে যদি ওয়াইটি ডিজিটাল ভিখারিগিরি করে, তো তাকে বলবো একশো বার ভিখারি, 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 ভিখারি।
ভিখারি একেবারে। আবার গতকাল না পরশু একটা কথা বলছে, মনে হয় দিয়ে একেবারে বলছে, এই যে আমরা চ্যানেলটাকে বলি আমাদের ভিডিও দেখো, এটা আমরা রিকোয়েস্ট করি, ভিক্ষা চাই না, ভিক্ষা চাই না, রিকোয়েস্ট করি যে আমাদের ভিডিওগুলো দেখো। এবং দর্শকরা আমরা রিকোয়েস্ট করলেই সেটা রাখতে তারা বদার নয়, তাদের ভালো লাগলে তারা দেখবে, না হলে ইগনোর করবে, ঠিক আছে? আমরা বলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা এগিয়ে যেতে চাই। এটাকে ভিক্ষে বলে না, বলি ওয়াইটিতে কে ভিক্ষে করে, যে ভিক্ষে করে সে হচ্ছে তুই, তুই তোর মতন এই যে সু, এরা হচ্ছে জলজান্ত ওয়াইটির ভিখারি, জলজান্ত ভিখারি। তো যাই হোক, বড় বড় লেকচার, বড় বড় আওয়াজ এর আগেও গেছিল, হ্যাঁ, তোমার চেন্নাই না কোথায় পয়সা ঘাপিয়ে, তারপরে এর মানে হ্যাপি ভাইয়াও একে টাট্টু টানতে বারণ করেছে ডাক্তার, ফুঁকতে বারণ করেছে, তারপরেও টাট্টু টানবে, তারপরেও ফুঁকবে, তারপরে মানে স্বামী এরকম করে পিছন সিটে আর বউ এইভাবে লাইভ করছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখো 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 তোমাদের হ্যাপি ভাইয়া, দেখতে পাচ্ছ তোমাদের হ্যাপি ভাইয়া এরকম করছে, মানে শেষ নিঃশ্বাসটা দিল আর কি। এই তো হচ্ছে এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। এই তো দর্শকদের কাছ থেকে টাকা চাইছে, কিউআর কোড দিয়েছে, তারপরে কি করছে, তারপরে কি করছে, সোনার আংটি পরে ঘুরছে। হ্যাঁ, ও ওয়াইটিতে এসছিল, ওর মূল লক্ষ্য বলল দর্শকদের কাছে যে আমার কিছু গয়না বন্ধক আছে, আমি সেই গয়নাগুলোকে রেস্কিউ করতে চাই, মানে সেই গয়নাগুলোকে আমি পয়সা দিয়ে আর কি নিতে চাই, সেই জন্য আমার আর্ন করাটা দরকার। বাট এখন তো কোনো নিড নেই, ভিডিও করছিস সেটা ঠিক আছে, ভিক্ষা চাস কেন কথায় কথায়? সরকারি হসপিটালে দিয়ে কথায় কথায় ভিক্ষে কেন? তোরা এত জমিদার বাড়ির, বিশাল বাড়ি, বাড়িতে দুটো তিনটে কাজের লোক, গাদা গাদা সোনার গয়না, মেয়েকে দেখে মনে হয় ইংলিশ একেবারে ইংলিশ ভিংলিশ করে চলে এসেছে, তারপরে এরকম হাত পেতে ভিক্ষা করে কেন? ওই ইংলিশ ভিংলিশ বুকে পয়সা হয় না? অত বড় ধেরে ধেরে ছেলে মেয়ে থাকতে বা মাকে মানে কি বলবে আর কি, মাকে বলে যে কথায় কথায় ভিক্ষা করো মা, কথায় কথায় হাত পেতে ভিক্ষা করো। এই তো হয়েছে এই ওয়াইটির পরিস্থিতি, সব জাত ভিখারিগুলো এসেছে। হুম, এই কিমা যার কিনা আমরা শুনেছিলাম, তোমরাও জানো যে এর কোনো বাবা নেই, এর বাবা মা নেই, মানে পালিত বাবা মা আছে, নিজের বাবা মা নেই।
এটাও কি সত্যি ঘটনা নাকি এটাও বানানো ঘটনা? কারণ হতেই পারে যে কিমা সে নিজের চ্যানেল গ্রো করার জন্য এইসব কথা বলেছে। কারণ তোমাদের মনে আছে জগদ্ধাত্রী পুজোর সময় একবার স্বামী টর্চারিং করে সেই গল্পটা শুনিয়েছিল, এবং আমি মন দিয়ে শুনছি আর কষ্ট পাচ্ছি, ভাবছি যে একটা মানুষের জীবনে লাইফে এত কষ্ট হতে পারে, সে এতটা স্ট্রাগল করে ভিডিও করছে। আমার হাজব্যান্ড পুলিশের লোক, আমি ভিডিওটা চালিয়েছি, সে দূর থেকে শুনেই বলছে আরে এই ভিডিও বন্ধ করো, পুরো অভিনয় করছে। তারপরে দেখলাম হ্যাঁ ঠিক তাই, অভিনয় অভিনয়, পুরো অভিনয় করছে। হ্যাঁ রে, তোর তো বাপ মায়ের কোনো ইয়ত্তা ছিল না, তোর মা যে কোনো কারণেই তোকে নাকি ডাস্টবিনের পাশে না ড্রেনের পাশে ফেলে দিয়ে গেছিলো। তারপরে থানায় থেকে তোর মানে ওই পাড়ার মানে গাছিদের আর কি মহিলা তোকে তুলে টুলে নিয়ে মানুষ করেছে। সেখানে বাবু গেছিল এই হ্যাপি ভাইয়া, মানে মায়ের কাছে গিয়ে মেয়েকে পছন্দ হয়ে গেছে, ডগর ডগর চেহারা। তা তোর হাজবেন্ড দুটো সন্তানের জন্ম দিয়েও কি স্যাটিসফাইড নয় যে টাট্টু টানতে হয়? তোর হাজবেন্ড দুদিন অন্তর অন্তর টাট্টু টানবে, যেই সুস্থ হবে ফু আর টাট্টু টানবে, আর তুই ডিজিটাল ভিখারিপনা করবি? হ্যাঁ, ডিজিটাল ভিখারিপনা করবি? হ্যাঁ, জাত ভিখারি কোথাকার। এদের ভিখারি ছাড়া কি বলবো, যারা ওয়াইটিতে এসে ভিক্ষা করে তাদের ভিখারি বলবো। তো যাই হোক, সুকে নিয়ে অনেক কিছু বলার ছিল, একটু একটা লাইন বলে যাই, জানি না কালকে কখন আসবো। তো সু মানে কি অভিনয় করছে, এদিকে বলছে ডিভোর্স দিয়ে দেব, সিঙ্গেল মদার হবে, মদার, কারণ মাতাল তো মাতাল, আর ওই পোষ্যটাকে নিয়ে মদার হয়ে যাবে। মাদার তো হতে পারবে না, মদার হবে, মদার, মদ খেয়ে মদার, মদার হবে আর কি। তো মদার সিঁদুর মিঁদুর তুলে দিয়েছে। আমাদের ভেরুর দাদা ডাক দিয়েছে, হাম্বেল রিকোয়েস্ট করেছে যে মদা মদা তুমি চলে এসো। মানে কি বলবো, আমি আশেপাশে দেখি রক্ত মাংসের বাচ্চার উপরে মায়া থাকে না বাপের, সেখানে পোষ্যর উপরে মায়া। পোষ্যর বাঁধন কাটাতে পারছে না, তাই মদারকে ডেকেছে পোষ্যকে নিয়ে যাতে দেখা করতে যায়, চাইলে মাসে এক দুবার। মানে বাচ্চার পোষ্যর কাস্টাডি চাই আমার ভেরু দাদার। তবে তবে মিনা তার বাচ্চার কাস্টাডি চাইনি তো কি হয়েছে, এখানে আমাদের ভেরু ভা ভেরু দাদা, দাদা নমস্কার দাদা, ভেরু দাদা পোষ্যর কাস্টাডি চেয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা নিয়ে আগামী দিন আসবো, আজকে এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালোবেসে ভিডিওটা দেখো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।